বিদেশী ঋণ বেড়েই চলছে। ছয় মাসের হিসেবে সরকারি বেসরকারি মিলে বিদেশী ঋণ বেড়েছে দুশো পঁচাত্তর কোটি চল্লিশ লাখ ডলার। টাকার অঙ্কে যা প্রতি ডলার একশো আঠারো টাকা হিসেবে বত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। গত সেপ্টেম্বরে বিদেশী ঋণ ছিল নয় হাজার ছয়শো পঞ্চান্ন কোটি ডলার। মার্চে এসে তা বেড়ে হয়েছে নয় হাজার নয়শো ত্রিশ কোটি পঁয়ত্রিশ লাখ ডলার। বিশ্লেষকরা জানিয়েছেন, যে হারে বিদেশী ঋণ বাড়ছে তা থামানো না গেলে ভবিষ্যতে বৈদেশিক মুদ্রার উপর চাপ আরও বাড়বে, বেড়ে যাবে দায় পরিশোধের চ্যালেঞ্জ। ঋণ নিয়ে ঋণ পরিশোধ করতে হবে, এতে জনগণের ঘাড়ে ঋণের বোঝা বাড়বে। আর এসব ঋণ পরিশোধের জন্য জনগণের ঘাড়ে চাপবে করের বোঝা। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, বিদেশি ঋণ বাড়ানো ঠিক না, কারণ বৈদেশিক ঋণ বেড়ে যাওয়ার অর্থই ভবিষ্যতে চাপ বেড়ে যাওয়া। এমনিতেই আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাচ্ছে, এর উপর বিদেশি ঋণ বাড়লে সুদে আসলে তা পরিশোধ করতে হবে, আর এ দায় পরিশোধ করতে হবে বৈদেশিক মুদ্রায়। এতে রিজার্ভের উপর চাপ আরও বেড়ে যাবে। তিনি বলেন, যেসব প্রকল্পের জন্য ঋণ নেওয়া হয় তা সঠিকভাবে বাস্তবায়ন হয় না। এভাবে ঋণ নিতে থাকলে সামনে ঋণ নিয়ে ঋণ পরিশোধ করতে হবে, আর এতে জনগণের ঘাড়ে চাপবে করের বোঝা। বাংলাদেশ ব্যাংকের পরিসংখ্যান থেকে দেখা যায়, গত ছয় মাসে সরকারি ঋণ বেড়েছে সবচেয়ে বেশি। সেপ্টেম্বরে সরকারি খাতে বিদেশি ঋণ ছিল সাত হাজার পাঁচশো সাতাশ কোটি ডলার, মার্চে তা বেড়ে হয়েছে সাত হাজার নয়শো কোটি ডলার। আলোচ্য সময়ে সরকারের বিদেশি ঋণ বেড়েছে প্রায় তিনশো চুয়াত্তর কোটি ডলার, টাকার অঙ্কে যা প্রায় চুয়াল্লিশ হাজার কোটি টাকা। আর বেসরকারি খাতে মার্চ শেষে বিদেশি ঋণ হয়েছে দুই হাজার ত্রিশ কোটি ডলার, যা ছয় মাস আগে অর্থাৎ সেপ্টেম্বরে ছিল দুই হাজার একশো আঠাশ কোটি ডলার। তবে বেসরকারি খাতে স্বল্পমেয়াদীর তুলনায় দীর্ঘমেয়াদে বেশি বাড়ছে। সেপ্টেম্বরে দীর্ঘমেয়াদী বিদেশি ঋণ ছিল আটশো পঁচাশি কোটি ডলার, মার্চে এসে তা বেড়ে হয়েছে প্রায় নয়শো ছাব্বিশ কোটি ডলার। আলোচ্য সময় বেসরকারি খাতে দীর্ঘমেয়াদী বিদেশি ঋণ বেড়েছে চল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার।